প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজ নবম দশম শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের নয় পয়েন্ট একের ত্রিকোণমিতির পঁচিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান আমরা করব। তাহলে আসো দেখি আমরা পঁচিশ নং প্রশ্নের সমস্যার সমাধানটা কিভাবে করি। পঁচিশ নং প্রশ্নটি হচ্ছে cosec A minus cot A equal one by x হলে cosec A plus cot এর মান নির্ণয় করো। খ দেখাও যে sec A সমান x square plus one by x square minus one। গ উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal sec A into cosec A। তাহলে আসো আমরা এই সমস্যার সমাধান করি। আচ্ছা, কয় উত্তর দেওয়া আছে cosec A minus cot A equal one by x। আমরা জানি cosec square A minus cot square A সমান সমান ওয়ান। তাহলে এই a square minus b square এটা সূত্র কি a plus b into a minus b, এই ফর্মুলা আমরা এটা লিখবো সমান সমান ওয়ান। তাই এই যে cosec A minus cot A এটার মান দেওয়া আছে কত ওয়ান বাই এক্স, লিখলাম ওয়ান বাই এক্স। তাই cosec A plus cot A রাখবো আর এটা মান বসে দেবো। পরবর্তীতে এই ওয়ান বাই এক্স আমি এক্সটা এখানে নিচে আছে, যদি আমি এটাকে ওই পারে নেই তাহলে এক্স এর সাথে এখানে ওয়ানটা গুণ হয়ে যাবে, তাহলে এক্স এর সাথে ওয়ান গুণ হলে হয়ে যাবে এক্স, আর ওয়ান এর সাথে এই স্কয়ারটা গুণ হলে cosec A plus cot A। তাহলে দেখো cosec A minus cot এর মান ওয়ান বাই এক্স হলে আমরা প্রমাণ করলাম cosec A plus cot এর মান এক্স। এই খতে প্রশ্ন বলছে দেখাও যে sec A সমান সমান x square plus one by x square minus one। তাহলে আমরা এই ক্ষয়ের সমস্যার সমাধান করব। ক হতে পাই cosec A plus cot A equal x এবং দেওয়া আছে cosec A minus cot A equal one by x। আমরা এখানে এই দুইটা থেকে প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করব। বিয়োগ করলে নিচের যে চিহ্নগুলো এগুলো পরিবর্তন হয়ে যায়, যেমন প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে cosec A আর এই যে মাইনাস cosec A দুটো কেটে যায়, plus cot A plus cot A যোগ করলে টু cot A x আর এই যে মাইনাস ওয়ান বাই এক্স, তো টু cot A। এবার x minus one by x এই দুটো বিয়োগ করবো, এটা হর কত এক্স, তাহলে এক্স এর সাথে এই এক্স গুণ দিলে x x x square minus one। তাহলে two cot A equal x square minus one by x। এই টুটাকে আমি ডান পাশে নিয়ে যাবো, ভাগ হয়ে যাবে x square minus one by two x। তারপরে কটের বিপরীত রাশিকে ten, one by ten, one by ten এর সমান সমান এটা। তাহলে এবার আমরা কি টেনে বাই করতে গেলে টেনকে উপরে উঠাই দিব, তাহলে এটাকে বলি ব্যস্ত অনুপাত করে। ব্যস্ত অনুপাত বলতে লবের হর, হরের লব। তো টেন এ সমান সমান two x by x square minus one ব্যস্ত অনুপাত করে। তাহলে এই টেনকে আমরা ওয়ান বাই টেনের জায়গায় টেন এ করলাম, আর এই লবকে হর আর হরকে লব করে দিলাম, এটাকে বলি ব্যস্ত অনুপাত।
এখন উভয় পক্ষকে বর্গ করব। তো বর্গ করলে টেন স্কোয়ারের সমান two x by x square minus one whole square, R tan square এ জায়গায় আমাদের চলে আসবে সেক স্কোয়ার মাইনাস ওয়ান। কেন? এই যে সূত্রটা সেক স্কোয়ার মাইনাস টেন স্কোয়ারের সমান সমান ওয়ান, তাহলে এই প্লাস ওয়ানটাকে যদি আমি ডানে বামে নিয়ে আসি তাহলে মাইনাস, মাইনাস টেন স্কোয়ারটা যদি আমি ডানে নিয়ে যাই তাহলে প্লাস, তাহলে আমাদের দাঁড়ায় টেন স্কোয়ারের সমান সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে টেন স্কোয়ার জায়গায় আমরা সেক স্কোয়ার মাইনাস ওয়ান লিখবো। আর টু এক্স কে স্কোয়ার দিলে ফোর এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে x square minus one whole square. এখন এই মাইনাস ওয়ানটা যদি আমি ডানে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে প্লাস, আর এই যে ডানে যা আছে তা লিখবো। এখন এটার সাথে যখন আমরা এটা যোগ করবো তাহলে এটা হর x square minus one whole square এটা আছে তা লিখে দিব। এই x square minus one whole square সাথে যদি ওয়ান গুণ দেই তাহলে x square minus one whole square plus এই যে ফোর এক্স স্কোয়ার। তাহলে সেক স্কোয়ারের সমান সমান x square minus one whole square plus four into x square into one. আমরা ফোর এক্স স্কোয়ারকে four into x square into one লিখবো। তাহলে সূত্রটা কি? A minus b whole square plus four a b equal a plus b whole square. তাহলে এক্স স্কোয়ারকে যদি এ ধরি, ওয়ান কে যদি বি ধরি, তাহলে a minus b whole square plus four into a into b, সে জায়গায় আমরা কি লিখবো? A plus b whole square, অর্থাৎ x square plus one whole square. এখন আমাদের উভয় পক্ষে যদি বর্গমূল করি তাহলে এখানে স্কোয়ার বাদ, আর এখানে স্কোয়ার গুলো বাদ যাবে, বাদ গেলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান উপরে, নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটি আমাকে দেখাইতে বলছে যে দেখা হচ্ছে সেক এ সমান x square plus one by x square minus one. আশা করি বুঝতে পারছো। তো চলো এবার আমরা গয়ের সমস্যার সমাধান করি। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal sec A into cosec A. আমরা কিভাবে সমস্যার সমাধানটা করব দেখো, ক হতে পাই cosec A plus cot A x, এবং দেওয়া আছে cosec A minus cot A equal one by x। যোগ করলে প্লাস cot A R minus cot A কেটে দেবো, cosec cosec two cosec x R one by x, এটা আমরা যোগ করলে x plus one by x। তাহলে x আর ওয়ান বাই এক্স আমরা যোগ করলে হর x, x এর সাথে যেহেতু হর নাই তাহলে x এর সাথে x গুণ দিয়া x স্কয়ার প্লাস উপরে ওয়ান, এই টুটাকে পেছনে ভাগ করে দেবো, তাহলে cosec এ হচ্ছে x square plus one by two x। এখন খতে আমরা এই মান তিনটা পাইছি, সেকের মান এটা, কটের মান এটা, টেন। এবার লেফট সাইড দেখো, লেফট সাইড কি আছে? Tan A plus cot A, তো আমরা এখানে লেফট সাইড দিব। টেন এর মান, টেন এর মান কত আছে? Two x by x square minus one plus কটের মান কত আছে? X square minus one by two x. এখন এই দুটাকে আমরা যোগ করব, যোগ করলে হর এক্স স্কয়ার মাইনাস ওয়ান আর টু এক্স, এই দুটো গুণ ফল হয়ে যাবে। আচ্ছা, left side tan A plus cot A, এই যে এখানে দেওয়া আছে লেফট সাইড। এখন টেন এর মানটা এখানে বসাবো, এই যে two x by x square minus one plus cot এর মান বসাবো x square minus one by two x. এই হর দুইটা লসাগু করবো, এক্স স্কয়ার মাইনাস ওয়ান আর টু এক্স যেহেতু ভিন্ন রাশি, এই দুটো গুণ ফল হবে লসাগু।
তা লসাগু রাখলাম। এরপর এই হরকে এই হর দিয়ে ভাগ করবো, X square minus one X square minus one এই দুটো সমান সমান কেটে যাবে, তো ভাগফল থাকবে টু এক্স। এই টু এক্স এর সাথে এই উপরের লবের গুণ দিবা, টু এক্স আর এই টু এক্স গুণ দিলে ফোর এক্স স্কোয়ার প্লাস এই হরকে যখন আবার এই হরকে দিয়ে ভাগ দিব, টু এক্স টু এক্স কাটা যাবে, থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই ভাগফলের সাথে আবার উপরে লবের গুণ, গুণ দিলে X square minus one whole square. এখন আসো এটাকে আবার ওই ক্ষয় যে সূত্রটা করছিলাম A minus B whole square plus four A B সমান A plus B whole square, এই ফর্মুলা এখানে দেখো এক্স স্কোয়ারটাকে এ ধরলে A minus B whole square, তারপরে A plus four into X square into মনে একটা ওয়ান ধরে নাও তোমরা, তাহলে ফোর এ বি, তাহলে সূত্রটা হলো কি A plus B whole square. তাহলে X square plus one whole square বোঝা গেল যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দুইটা আছে, এখানে একটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে X square minus one into এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আরেকটা আছে এর উপরে আর নিচে হলো টু এক্স। তো খেয়াল করে দেখো এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা এটা কার মান? সেকের মান দিব, আর X square plus one by two X এটা কার মান? কসেকের মান, তাহলে এখানে বসাবো আছে। তাহলে কি হলো tan A plus cot A equal sec into cosec A, আমাদের প্রমাণ হয়ে গেল ইকুয়াল রাইট সাইড। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, ধন্যবাদ।